নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি চলে আসলাম NK dream life ব্লগের পক্ষ থেকে এক নতুন ব্লগ নিয়ে। আর আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. সকালবেলা ঝটপট বাসি কাজ সেরে নিয়ে আমি স্নান করে রেডি না হয়ে একটু ম্যাগি খেতে বসলাম, কারণ আজকে আমাকে সকাল সকাল দোকানে বেরোতে হবে। কারণ দোকানে গিয়ে আমার অনেকগুলো অর্ডার পড়েছে, সেগুলো আমাকে কন্টিনিউ করতে হবে। প্রথমেই আজকে আমার চিকেনের অর্ডার পড়েছে, তাই জন্য আমি চিকেনের সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর চাউমিনেরও অর্ডার পড়েছে, চাউমিনেরও ইনগ্রিডিয়েন্টসগুলো সব রেডি করে নিয়েছি। ঝটপট আমি চিকেন নিয়ে চলে আসলাম, কারণ আমার হচ্ছে অনেকটা রাত হয়ে গেছে। সারাদিন যেহেতু আমি ফিল্ড ওয়ার্ক গেছিলাম, ফিল্ডেই কাজ করেছি, ওখানে আমাদের সব অনেক অনেক দিদিভাইরা ছিল, ওদের সাথে মিলেছি। আরও আমাদের যারা সব নতুন নতুন দাদাভাইরা আসছিল, তাদেরকে আমি অল্প অল্প করে প্রোডাক্ট দিয়ে তাদেরকে আমি বিজনেস প্ল্যান শো আপ করলাম। তো ওনারা সবাই এগ্রিড হয়ে গেছে, তাই জন্য দোকানে ঢুকতে অনেক লেট হয়ে গেছে। বিকেল মোটামুটি 5:30 নাগাদ বাজে তখন। আমি চিকেনের জন্য সমস্ত মশলা রেডি করে নিলাম। একটু পেঁয়াজ কুচি, আদা কুচি সমস্তটা দিয়ে, জিরা লঙ্কা দিয়ে আগে একটু পেস্ট বানিয়ে নিলাম। পেস্টের সঙ্গে আমি মাংসটাকে নিয়ে এসে টোটালটাকে ম্যারিনেট করে রাখলাম, হলুদ, লবণ আর তেল দিয়ে টোটালটাই। এবার আমার মশলাটা কটা হয়ে গেল। তারপরে আমি ভাতও বসিয়ে নিলাম, কারণ আমাকে রাতের বেলা ভাত খেতে হবে। dinner এ আজকে চিকেন ভাতই খাবো, তাই জন্য ভাতটাও ঝটপট বসিয়ে নিলাম। দেখো বন্ধুরা, তোমরা কে ইলেকট্রিকে ইন্ডাকশান ওভেনে রান্না করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু ইলেকট্রিক ওভেনে সবটা রান্না করি, কারণ আমার গ্যাসও আছে, তবু আমার এটাতে রান্না করতেই ভালো লাগে। এর জন্য একটু আলাদা বাসন লাগে, ওগুলো এক্সট্রা কিনে নিতে হয়, তাই আমার খুব সুবিধা হয়। আমি আগেই কিনে নিয়েছি। এবার আমি চিকেনের জন্য তাওয়াটা বসিয়ে দিলাম, সেখানে তাওয়াটাকে গরম করতে দিলাম। হালকা আমি সরষের তেল দিয়ে দিলাম, কারণ সরষের তেল দিয়েই আমি রান্না করি। এই সরষের তেলটা আমি কিন্তু বাড়ি থেকে নিয়ে আসি, কারণ আমাদের জমিতে অনেক সরষা হয় আর সেটা মা সারা বছর রিজার্ভ করে রাখে। আর মাসে মাসে 10-15 কিলো করে রোদ্রে দেয়, সুন্দর করে শুকিয়ে নেয়, তারপর মিল থেকে গিয়ে পিষে নিয়ে আসে। তখন অনেক তেল বেরায়। আমি যখন মালদাতে যাই তখন মা আমাকে রান্নার জন্য আমাকে অনেকটা সরষের তেল দিয়ে দেয়, আর আমাকে তেল কিনতেও হয় না। এবার আমি এই তেলটার মধ্যে আমি একটু এলাচ, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। বেসিক্যালি চিকেনটা সবাই অন্যরকমভাবে রান্না করে, আমি একটু অন্যরকমভাবে রান্না করব। এক এক দিন এক এক রকম হয়। এবার আমি আলুগুলো এর মধ্যেই হালকা ভেজে নেব, কারণ বেশি কড়া করব না, তাহলে সিদ্ধ হতে চাইবে না। কারণ এগুলো নতুন আলু তো, নতুন আলু যদি আমি বেশি ভেজে নিই, আবার যদি আমি হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দিই তাহলে একটু কম সিদ্ধ হয়। তাই জন্য হালকা মানে তেলে ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। আলুগুলো দেখো অনেক সুন্দর ভাজা হয়ে গেছে, একটু লাল লালও হয়ে এসে। তার মাঝখানে আমাকে একজন দাদাভাই এসে বলল ডিমের অমলেট খাবো, তাই জন্য আমি আবার ডিমের অমলেটটা করে দিলাম। এটা হচ্ছে টোটালটাই আমি রেডি করাই ছিল, তাই জন্য আমার খুব লেট একটা হলো না।
আর উনি খুব খেতে পছন্দ করেন। ওনারা অনেকগুলো ফ্রেন্ড আছেন, আসলেই মানে মোটামুটি কি বলবো 10 থেকে 12টা করে ডিমের অমলেট খান। 3-4 জন মিলে বসেন আর করে দিতেই হয়, করে দিতেই হয়। বাট আজকে উনি দুটো ডিমের অমলেট একসাথে খেলেন। প্রথমে একটা করে দিয়েছি আর একটা লাস্টে করে দিচ্ছি। দেখো অমলেটটা প্রায় হয়েই গেছে। এবার আমি টুকরো করে মাঝখান দিয়ে একটুখানি কেটে নেব। কেটে নেওয়ার পরে ওনাদেরকে প্লেটে আমি সার্ভ করে দেবো। অনেকটাই লাল হয়ে গেছে। অ্যাকচুয়ালি একটুখানি রেখে দিতে হয়, কারণ ভেতরে পেঁয়াজগুলো নাহলে সিদ্ধ হতে চায় না, কাঁচা কাঁচাই থেকে যায়। তাই জন্য আমি একটু ওয়েট করলাম। এবার মাঝখান থেকে কাটাও হয়ে গেছে, সেই অনুযায়ী আমি ওটাকে প্লেটে সাজিয়ে দিলাম। ওনাকে আগেরটাতে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার আমি চিকেনটা আবার বসিয়ে দিলাম। চিকেন রান্না করতে করতে হয়তো আমার কিছুক্ষণ টাইম লাগবে, কারণ চিকেন রান্না করতে বেসিক্যালি একটু টাইমই লাগে। ম্যারিনেট করা চিকেন আছে, মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়ে রান্না বসিয়ে দেবো। এখন আবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে হালকা আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কারণ পেঁয়াজটাকে পেস্ট করা আছে, তবুও একটু গোটা পেঁয়াজ যেরকম একটু ভাজা বেরেস্তার মতো থাকে, ওটা একটু ফ্লেভারটা ভালো আসে আর চিকেনের টেস্টটাও অনেক সুন্দর হয়। তাই জন্য আমি পেঁয়াজগুলোকে একটু কড়াভাবে ভেজে নেব লাল লাল করে। তারপরে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। এখনও দেখো কড়া করে ভাজা হয়নি, আর কিছুক্ষণ লাগবে, তার মধ্যেই আমার কড়া করে ভাজা হয়ে যাবে। যখন একটু লাল লাল হবে তখনই এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। এটাতে কি হয় বলো তো, অনেকটাই ফ্লেভার আসে আর খেতেও অনেক ভালো লাগে, অনেক সুন্দর হয়। অনেকটাই বোধহয় হয়ে গেছে। আজ আমি যেখানে গেছিলাম একটু আমাদের গাদম অঞ্চলের থেকে একটু ভেতরে, যেখানে আমাদের অনেক গ্রামের মধ্যে দিয়ে যেতে হয়, টোটো করেই গেছিলাম। গ্রামটাকে অনেকটাই ভিজিট করা হয়ে গেল। যারা মার্কেটিংয়ের কাজ করে ওদের নাম আমি লিস্ট করে নিলাম। হালকা আজকে আমি একটু ক্যাপসিকাম দেবো, আর পেঁয়াজের সঙ্গে একটু ক্যাপসিকামটা দিলে ফ্লেভারটা আর অনেক টেস্ট হয়, ফ্লেভারটাও ভালো লাগে, টোটালটাই অন্যরকম একটা স্মেল আসে। তাই জন্য আমি ক্যাপসিকামটাকে একটু ভেজে নিচ্ছি। যদি আমি ডাইরেক্ট তরকারির মধ্যে দিয়ে দেয় তাহলে অনেকটাই কাঁচা কাঁচা থাকবে, সিদ্ধ হবে না। দেখো খুব সুন্দর একটা লাল লাল ভাব হয়ে গেছে। এখন আমি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এগুলোর পেস্ট দিয়ে দিলাম, কারণ আমি লাল লঙ্কা ইউজ করিনি, কাঁচা লঙ্কা ইউজ করেছি, কারণ পেটের পক্ষেও ওটা ভালো আর খেতেও অনেক টেস্ট হয়। হয়তো কালারের দিক থেকে একটু শেড হয়, দেখতে একটু খারাপ লাগে, বাট শরীরের পক্ষে অনেক উপকার। তাই জন্য আমি মশলাটাকে হালকা একটু তেল দিয়ে কষিয়ে নিলাম, সঙ্গে একটু টমেটোও দিয়ে দিলাম। টমেটো দিলে কি হবে, কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যাবে আর মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে আর তেলটাকেও তাড়াতাড়ি ছেড়ে দেবে। অনেক কম তেল দিয়েছি। এবার আমার যেহেতু মাংসের মধ্যে আগেই তেল দেওয়া ছিল ম্যারিনেট করার সময়, তাই জন্য আমি আর মশলাতে বেশি তেল দিইনি। এবার যখন আমি একটু নাড়তে থাকবো এবং কষিয়ে নেবো তখন হচ্ছে পুরো তেলটা উঠে যাবে।
এর মধ্যে আমি আলুগুলোও দিয়ে দিলাম, কারণ আলুটা যেহেতু আমি হালকা ভেজেছি তাই জন্য চিকেন আর আলু একসাথেই সিদ্ধ হবে, তাই আমি আলুগুলোকেও দিয়ে এবার আমি কষিয়ে নিচ্ছি। সকালবেলায় আজকে আমাকে দাদা ফোন করে দিয়েছিল, কারণ হচ্ছে আমাকে বলেই দিয়েছিল যে আজকে আমি চিকেন খাবো। তো ওই জন্য আমি দুপুরবেলা আর কিছু রান্না করিনি, রাতের বেলা একটু নিজের জন্যও হয়ে গেল আর ওনাদেরকেও আমি রান্না করে দিয়ে দিলাম। বেসিক্যালি ওনারা সব কিছু রেডি করে দেয়, আমাকে শুধু রান্না করেই দিতে হয়, তার জন্য ওরা একটা অ্যাডজাস্টমেন্ট করেই নেয়। আর মোটামুটি 2-3 জন ছিল, তো ও রুটিও করে দিতে বলছিল, বাট আমি রুটি করতে পারি না জন্য আমি রুটি করিনি, শুধু আমি চিকেনেরই অর্ডার নিয়েছিলাম, তাই জন্য আমি চিকেনটাই আমি রান্না করে দিলাম। দেখো অনেকটা তেল উঠে গেছে, কষানোও হয়ে গেছে। এবার আর একটু হালকা ঢেকে অনেকটাই রেখে দেবো, কারণ এর সঙ্গে যদি একটু লাল মরিচ অ্যাড করা হয় না তো কালারটা অনেক ভালো হয়, কিন্তু যারা খাচ্ছিলেন তারাও লাল মরিচ খেতে চাইলো না। চিকেনটা এবার হয়ে গেছে, হালকা একটু ঢাকা দিয়ে নিলাম, 2-4 মিনিট পরে আমি বাটিতে নামিয়ে নিলাম। ওদেরকে পুরোটাই দিয়ে দিলাম আর আমি হালকাটা নামিয়ে নিলাম।
9:30 বাজে, আমি দোকান বন্ধ করে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার দোকান। আমি পুরোটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এখন আমি শাটারটাকে বন্ধ করব। আর রাত্রের dinner আমি এখানে চিকেন ভাত এখানেই করে নিলাম।
এবার আমি শাটারটাকে অফ করে দেবো, দোকানটা বন্ধ করে দেবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আমি আগে থেকেই টোটোওয়ালাকে বলে রাখি, উনি আমাকে ঠিক টাইম মতো আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে এবং যে বাড়িতে আমাদের ভাড়া থাকি সে বাড়িতে আমাদের দাদাদেরও ওখানেই দোকান থাকে, তখন কোনো অসুবিধা থাকে না, সবাই জেগেই থাকে, কিন্তু রাস্তাঘাটে একটু লোকজন কম থাকে। মোটামুটি 2-3 মাস এসে আমি খুব মানে অপরিচিতর মধ্যেই পড়েছিলাম, কিন্তু এখানে যখন আস্তে আস্তে আমার পরিচিতি লেভেলটা বেড়ে যায়, একদম নিজেদের বাড়ির মতো হয়ে যায়। তো মানুষগুলো ভীষণই ভালো। এই জায়গাটাতে পুরোটাই এটা মার্কেট। এই যে লাইটটা দেখছো এটা আগে ছিল না, এটা নতুন করে দিয়েছে অঞ্চল থেকে, যেহেতু এটাকে অঞ্চল মোড়ই বলে, তাই জন্য মার্কেটটা খুব ভালো হয়েছে। আর অনেকটাই লাইটের আলো পড়ে, তাই জন্য আরও ভয় কম লাগে। আপনাদের সাথে আমি সবটাই শেয়ার করে দিলাম, আমি কোথায় কি কাজ করি এবং কিভাবে ব্যবসা শুরু করছি।
হয়ে গেল। এখন হচ্ছে আমি টোটোর জন্য অপেক্ষা করছি। এইভাবেই আমাকে রোজ কাজ করতে হয়, কাজে বেরোতে হয়। আর ছোট্ট আমি আমার নিজের থেকেই ব্যবসাটা আমি স্টার্ট করেছি। তোমরা সকলেই আমাকে আশীর্বাদ করো, আমি যেন এখান থেকে কিছু করতে পারি। আর তোমরা সবাই ভীষণ ভালো থেকো। রাত্রে আমি dinner ঘরে গিয়েই করে নেব, আর হয়তো তোমাদের সাথে কথা হবে না।
কথা বলতে বলতে আমার টোটো চলে আসলো এবং আমি টোটোতে বসে গেলাম। কিন্তু দেখো চার সাইডটা কি অন্ধকার, অনেক জোরেই টোটোটা চালাচ্ছে, কারণ বেশিক্ষণ লাগে না এখান থেকে, আমাদের 10 থেকে 15 মিনিটের রাস্তা। আর তবুও ভালোই লাগছিল, কিন্তু রাস্তাটা ভীষণ অন্ধকার, কারণ এই সাইডে দুই সাইডে খালি সুপারি বাগান আর জমি, জমির মধ্যে তো বেসিক্যালি আর লাইট থাকে না। তো পৌঁছে গেলাম, আর যেহেতু আমাকে বাড়ির সামনেই নামিয়ে দিল, ওই জন্য গেট আমি খুলে নিলাম। এবার আমি চলে যাচ্ছি। সবাই তোমরা ভালো থেকো, টাটা।